জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো শেখ পরিবারের সদস্য মঈন আবদুল্লাহ রিমান্ডে। শেখ পরিবারের সদস্য হাসনাত আবদুল্লাহর ছেলে মঈন আবদুল্লাহকে দুদিন করে মোট চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রবিবার বিকাল চারটায় বরিশাল মেট্রোপলিটন আদালতের বিচারক নুরুল আমিন এ আদেশ দিয়েছেন। এবারে জানাবো নতুন ইসি জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে আশা আমির খসরুর। নতুন নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নতুন নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন শপথ গ্রহণের পর জনগণের প্রত্যাশা পূরণেরও পথ সহজ হবে। রোববার রাজশাহীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিজ সেনের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। জানাবো প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সহকারী সাধারণ সম্পাদক রাজিকুজ্জামান রতন সংখ্যানুপাতিক ব্যবস্থা প্রবর্তন করে দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন। তিনি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিম্নআয়ের মানুষের জীবন বিপর্যস্ত, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এসব দূর করতে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্যোগী হতে হবে। এবারে থাকছে নির্বাচনে বিলম্ব হলে দেশ আরও গভীর সংকটে পড়বে তারেক রহমান। নির্বাচন বিলম্বিত হলে আওয়ামী লীগের নিজের স্বার্থে তৈরি করা দেশের ভঙ্গুর গণতান্ত্রিক কাঠামোগুলো আরও গভীর সংকটে পড়বে বলে দেশবাসীকে সতর্ক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জানিয়ে দেব নেতৃত্বের পরিবর্তনেও বাংলাদেশের সঙ্গে কাজ করবে জাপান। বাংলাদেশের রাজনৈতিক নেতৃত্বের পরিবর্তন হলেও সঙ্গে থাকার বার্তা দিয়েছে ঢাকা নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত ইয়াওমা কিমিনিরো। রবিবার কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে জাপানের সৈনিকদের দেহাবশেষ সরিয়ে নেবার অগ্রগতিতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করে ঢাকার জাপান দূতাবাস। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে রাষ্ট্রদূত একথা জানান। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলে একশো ষাটটি ক্ষেপণাস্ত্র ছুড়ে হিজবুল্লাহর হামলা। ইসরায়েলের সেনাবাহিনী রবিবার জানিয়েছে, লেবানন থেকে হিজবুল্লাহ প্রায় একশো ষাটটি ক্ষেপণাস্ত্র তাদের অঞ্চলে নিক্ষেপ করেছে। একই সঙ্গে সশস্ত্র গোষ্ঠীটি দাবি করেছে, তারা ইসরায়েলের তেলআবিব এবং দক্ষিণাঞ্চল লক্ষ্য করে এ হামলা চালিয়েছে। এপির প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। ইরান সমর্থিত এই গোষ্ঠীর একটি বিবৃতিতে জানিয়েছে, তারা প্রথমবারের মতো আকাশপথে হামলা চালিয়ে আশদোদ নৌঘাঁটিতে ড্রোনের মাধ্যমে আক্রমণ করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শেখ পরিবারের সদস্য মঈন আবদুল্লাহ রিমান্ডে। শেখ পরিবারের সদস্য হাসনাত আবদুল্লাহ ছেলে মঈন আবদুল্লাহকে দুদিন করে চার দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। রবিবার বিকেল চারটায় বরিশাল মেট্রোপলিটন আদালতের বিচারক নুরুল আমিন এ আদেশ দিয়েছেন। বরিশালে বিএনপির মিছিলে হামলা, দলীয় কার্যালয় ভাঙচুর, বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় তাকে রিমান্ড দেওয়া হয়। এছাড়া আরও দুটি পৃথক মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। মঈন আবদুল্লাহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাই বরিশাল জেলা আওয়ামী লীগ সভাপতি আবুল হাসনাত আবদুল্লাহর ছেলে এবং কেন্দ্রীয় কৃষক লীগের সদস্য। পাশাপাশি তিনি এফবিসিসিআইয়ের পরিচালক ছিলেন। এর আগে গত চৌঠা অগাস্ট বরিশাল জেলা বিএনপির কার্যালয়ে অগ্নিসংযোগ, নগরীর সিএনবি রোড এলাকায় মহানগর বিএনপির নেতৃবৃন্দের উপর হামলা এবং হত্যা চেষ্টার পৃথক দুটি মামলায় আদালতে হাজির করা হয় মঈন আবদুল্লাহকে। এ সময় রাষ্ট্রপক্ষের আইনজীবীরা জানান, তাকে পাঁচ দিন করে রিমান্ডে নেওয়ার আবেদন করা হয়েছিল। আদালত পৃথক দুটি মামলায় দুদিন করে রিমান্ড মঞ্জুর করেন। একই মামলায় বরিশাল সদর আসনের সাবেক সংসদ সদস্য জাহিদ ফারুককে উপস্থিত করে জামিন আবেদন করা হলে তার জামিন আবেদন নামঞ্জুর করেন আদালত। এর আগে গত তেইশে অক্টোবর রাজধানীর গুলশান থেকে মঈন আবদুল্লাহকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। তার বিরুদ্ধে বরিশালে বিস্ফোরক দ্রব্য আইনসহ পেনাল কোডের বিভিন্ন ধারায় মামলা আছে। নতুন ইসি জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে আশা আমির খসরুর। নতুন নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশা পূরণে কাজ করবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। নতুন নির্বাচন কমিশনকে স্বাগত জানিয়ে তিনি বলেন, নির্বাচন কমিশন শপথ গ্রহণের পর জনগণের প্রত্যাশা পূরণের পথ সহজ হবে। রোববার রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিজ সেনের সঙ্গে বৈঠক শেষে তিনি একথা বলেন। এদিন দুপুরে C E C A M M Nasir Uddin সহ অন্য চার নির্বাচন কমিশনার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের কাছে শপথ গ্রহণ করেন। এরপর তার নির্বাচন ভবনে যান। সেখানে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় করেন সিইসি। আমির খসরু জানিয়েছেন, আন্তর্জাতিকভাবে রোহিঙ্গা সংকট সমাধানে তুরস্ক কাজ করতে চায়। তিনি বলেন, বিগত তিন মাসে সাংস্কৃতিক লেনদেন, চিকিৎসা, পর্যটন, ব্যবসা বাণিজ্য খাতে যথেষ্ট অগ্রগতি হয়েছে। এর আগে বিকাল চারটায় বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামিজ সেনের সঙ্গে বৈঠকে বসে বিএনপির একটি প্রতিনিধি দল। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, বৈঠকে বিএনপি নেতাদের মধ্যে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত ছিলেন। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি। বাংলাদেশের সমাজতান্ত্রিক দল কেন্দ্রীয় কমিটির সহকারী সাধারণ সম্পাদক রাজিকুজ্জামান রতন সংখ্যানুপাতিক ব্যবস্থা প্রবর্তন করে দ্রুত প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবি জানিয়েছেন। তিনি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে নিম্ন আয়ের মানুষের জীবন বিপর্যস্ত, মানুষের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। এসব দূর করতে অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্যোগী হতে হবে। বেলা এগারোটায় চৌহাট্টা এলাকায় সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে বাসদ সিলেট জেলা শাখার উদ্যোগে জনসভা ও গণমিছিল কর্মসূচিতে প্রধান বক্তার বক্তব্যে রাজেন্দ্র কুমার রতন এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি ব্যাটারি চালিত যানবাহনের লাইসেন্স প্রদান করবার দাবি জানিয়েছেন। বক্তারা বলেন, মহান মুক্তিযুদ্ধ জুলাই অভ্যুত্থানের আত্মত্যাগকে পাথেয় করে আগামী দিনে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা তথা পুঁজিবাদী ব্যবস্থা উচ্ছেদ করে শোষণ বৈষম্যহীন সমাজ ব্যবস্থা নির্মাণ করতে হবে। জনসভায় সংহতি জানিয়ে উপস্থিত ছিলেন সিপিবির সিলেট জেলার সভাপতি সৈয়দ ফরহাদ হোসেন সহ আরও অনেকে। জনসভা শেষে গণমিছিল বের হয়। এটি নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সারদা হলের সামনে গিয়ে শেষ হয়। এর আগে জনসভায় চারণ সংস্কৃতি কেন্দ্রের শিল্পীরা রণসঙ্গীত পরিবেশন করেন।
নির্বাচনে বিলম্ব হলে দেশ আরও গভীর সংকটে পড়বে তারেক রহমান। নির্বাচন বিলম্বিত হলে আওয়ামী লীগের নিজের স্বার্থে তৈরি করা দেশের ভঙ্গুর গণতান্ত্রিক কাঠামোগুলো আরও গভীর সংকটে পড়বে বলে দেশবাসীকে সতর্ক করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সেই সঙ্গে স্বাস্থ্যসেবা, শিক্ষা ব্যবস্থা, কৃষকদের সমস্যা, ব্যবসার চ্যালেঞ্জ এবং বিচার বিভাগ ও প্রশাসনের রাজনৈতিক পক্ষপাতিত্ব এমন সর্বব্যাপী সমস্যাগুলো সমাধান করা অসম্ভব হয়ে পড়বে বলেও উল্লেখ করেছেন তিনি। রোববার সন্ধ্যায় নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করা এক বার্তায় তারেক রহমান এসব কথা বলেন। সন্ধ্যা ছটা ষোলো মিনিটে শেয়ার করা ওই এক্স বার্তায় তিনি আরও বলেন, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত এবং গঠিত একটি নির্বাচিত সরকারই কেবল এ জাতির পুনর্গঠন বা সংস্কার শুরু করতে পারবে। জনগণের পছন্দের প্রতিনিধিদের সম্মান জানানো হবে এবং সেই প্রতিনিধিরা জনগণের সেবা করতে প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সরকার এবং জনগণ উভয় পক্ষের সক্রিয় অংশগ্রহণ অপরিহার্য উল্লেখ করে তারেক রহমান বলেন, আর উভয়ের সক্রিয় অংশগ্রহণই নিশ্চিত করবে যে বাংলাদেশের সমতা, অন্তর্ভুক্তি এবং সর্বজনীন উন্নয়ন সম্ভব। তাই এখনই সময় জনগণের গণতান্ত্রিক অধিকারকে পুনরুদ্ধার করবার এবং একটি উন্নত শক্তিশালী বাংলাদেশের পথে অগ্রসর হবার, যোগ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলে একশো ষাটটি ক্ষেপণাস্ত্র ছুড়ে হিজবুল্লাহর হামলা। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, লেবানন থেকে হিজবুল্লাহ প্রায় একশো ষাটটি ক্ষেপণাস্ত্র তাদের অঞ্চলে নিক্ষেপ করেছে। একই সঙ্গে সশস্ত্র গোষ্ঠীটি দাবি করেছে, তারা ইসরায়েলের তেলআবিব দক্ষিণাঞ্চল লক্ষ্য করে হামলা চালিয়েছে। এপির প্রতিবেদন থেকে এসব তথ্য জানা গেছে। ইরান সমর্থিত এই গোষ্ঠী একটি বিবৃতি জানিয়েছে, তারা প্রথমবারের মতো আকাশপথে হামলা চালিয়ে আশদোদ নৌঘাঁটিতে ড্রোন আক্রমণ করেছে। পরে তারা আরও দাবি করে, উন্নত ক্ষেপণাস্ত্র এবং আক্রমণকারী ড্রোনের ঝাঁক ছুড়ে তারা তেলআবিবে একটি সামরিক লক্ষ্যবস্তু এবং শহরের উপকণ্ঠে গিলিটল সামরিক গোয়েন্দা ঘাঁটির উপরে হামলা চালিয়েছে। ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে এপির যোগাযোগ করলে তারা হামলার নির্দিষ্ট দাবি সম্পর্কে কোনো মন্তব্য করেনি। তবে তারা জানিয়েছে, মধ্য এবং উত্তর ইসরায়েলের বিভিন্ন স্থানে হামলার সাইরেন বেজে ওঠে। তেলআবিবের উপকণ্ঠে এতে অন্তর্ভুক্ত। এছাড়াও কিছু ক্ষেপণাস্ত্র ভূপাতিত করা হয়েছে উল্লেখ করে তারা আরও জানায়, হিজবুল্লাহ লেবানন থেকে ইসরায়েলে প্রায় একশো ষাটটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এদিকে চিকিৎসা সংস্থাগুলো জানিয়েছে, হামলার কারণে অন্তত এগারো জন আহত হয়েছেন। তেলআবিবের কাছে পেতা টিকভা থেকে তোলা এপির ছবিতে কয়েকটি ক্ষতিগ্রস্ত এবং পুড়ে যাওয়া গাড়ি ও ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষের আঘাতে ক্ষতিগ্রস্ত একটি বাড়ি দেখা গেছে। এপি বলছে, গত সপ্তাহের মধ্যে বৈরুতে অন্তত চারটি হামলার পরপরই এই ক্ষেপণাস্ত্র হামলা হল। বৈরুতে ওই হামলাগুলোর একটিতে হিজবুল্লাহর মুখপাত্র মোহাম্মদ আফিফ নিহত হয়েছেন। হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম বুধবার এক ভাষণে বলেছিলেন, রাজধানীতে সাম্প্রতিক হামলার প্রতিক্রিয়ার মধ্যে তেলআবিবের প্রত্যাশা করা উচিত।